নমস্কার সকল দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় গুরু বৃহস্পতি। ভিডিও শুরুতে একটা কথা বলি, অনেকে আমাকে এস এম এস করেছে, আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছে, দিদি একটু বিস্তারিত আলোচনা করুন। এবার বিষয়টা হচ্ছে কি, যারা বলেছেন তাদের উদ্দেশ্যে বলছি যে অনেকে না বড় ভিডিও শুনতে চায় না, এটা একটা প্রবলেম। দ্বিতীয়ত অনেকে বেশি জানতে চায় না, তো ছোট ছোট ভিডিওতেই তারা সন্তুষ্ট থাকে। তাই আজকের ভিডিওটা একটু বড় করেই করব, ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা ছোট ভিডিও চান না বড় ভিডিও চান। সেই সঙ্গে এটাও আমাকে জানাবেন যে কোন বিষয়টা নিয়ে আপনারা জানতে চান। আপনাদের মতামত বা আপনাদের কমেন্টস আমাকে প্রেরণা যোগায়, তাই আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সেইভাবে ভিডিওগুলো তৈরি করার। তো নবগ্রহের মধ্যে নবগ্রহের প্রভাব আমাদের জীবনের মধ্যে ওতপ্রোতভাবে জড়িত। তার মধ্যে যেরকম আমরা সূর্যের প্রভাব প্রতিদিন পাচ্ছি, চন্দ্রের প্রভাব রাত্রি হলে পাচ্ছি, ঠিক এইভাবে কিন্তু যে নটি বাকি যে সাতটি গ্রহ রয়েছে তার মধ্যে চারটি বড় গ্রহ রয়েছে যাদের অবস্থান বারোটি রাশির মধ্যে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে এই বারোটি রাশির মধ্যে রাহু কেতু এক একটা ঘরে দেড় বছর করে থাকছে, বৃহস্পতি এক বছর করে থাকছে, আর শনি আড়াই বছর থাকছে। তাই একটা গ্রহ যখন একটা রাশির মধ্যে এক বছর, দেড় বছর আর আড়াই বছর থাকে, তখন সে ব্যক্তিকে কিন্তু সেই গ্রহের প্রভাব ভীষণভাবে মানে অনুভব করতে হয়, তার পজিটিভ নেগেটিভ প্রভাব কিন্তু তাকে ভীষণভাবে অনুভব করতে হয়। তাই বর্তমানে আজকে আমি এর আগে রাহু কেতু নিয়ে আলোচনা করেছি, আমাকে একটি বোন বলেছে কেতু নিয়ে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন, অবশ্যই আমি আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে গুরু বৃহস্পতি। বর্তমানে গুরু বৃহস্পতি মেষ রাশিতে এক বছর থাকবেন। তো এই অবস্থাতে মেষ রাশিতে যে গুরু বৃহস্পতি এক বছর থাকবেন, এই সময় মেষ রাশির কি ফল হবে বা অন্য রাশিগুলো বাকি যে এগারোটি রাশি রয়েছে তাদের কি ফলাফল, সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে একটু বলে নিই যে আপনি কি করে বুঝবেন আপনার জন্মকুণ্ডলী জন্মকুণ্ডলিতে হয়তো অনেকে জন্ম তারিখ জানা নেই, অনেকের হয়তো তারিখ জানা হলেও মাস জানা আছে, বার জানা নেই, সময় জানা নেই, অনেক কিছু অজানা থেকে যায়। ফলে আপনারা কি করে কিছু কিছু স্বাভাবিক সিমটমের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনাদের কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহটি অশুভ। কিছু তো নিশ্চয়ই তার সিমটম আপনি বুঝতে পারবেন। তো সেটা নিয়ে আজকে আলোচনা করছি যে বৃহস্পতি যখন অশুভ হয়ে যায় তখন যেটা হয়, জন্মকুণ্ডলিতে নানা রকম সমস্যা তৈরি হয়। যেরকম হচ্ছে মানুষের পেটের সমস্যা, ফার্স্ট যেটা প্রবলেম হয় তার পেটের সমস্যা তৈরি হয়। দ্বিতীয় যে সমস্যাটা তৈরি হয় তার কিন্তু খাবারের হজমের সমস্যা তৈরি হয়। তৃতীয়ত যে সমস্যাটা তৈরি হয় সেটা হচ্ছে যে তার মাথার চুল পড়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পায়, বিশেষ করে পেছনের দিকে চুল পড়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পায়। চতুর্থত যে বিষয়টা তার উপরে বেশি করে প্রভাব বিস্তার করে সেটা হচ্ছে যে বৃহস্পতি যখন খারাপ হয় দেখবেন আপনার এডুকেশনের ক্ষেত্রে বাধা তৈরি হবে, আপনি পড়াশোনার ক্ষেত্রে কিন্তু নানা রকম বাধা তৈরি হবে, সহজে আপনি আপনার শিক্ষাকে কমপ্লিট করতে পারবেন না, আপনার এক্সপেকটেশন মতো আপনার ইচ্ছে মতো কিন্তু আপনি ফল পাবেন না। বৃহস্পতি খারাপ হলে আরেকটা যেটা বিশেষ সমস্যা তৈরি হয়, আপনার গলায় অনেক মালা পরার ইচ্ছে জাগবে। দেখবেন যে মনে হবে যে মানে তিনটে চারটে করে মালা পরি, বা মালা পরার প্রতি একটা ইন্টারেস্ট বেড়ে যাবে, আজকে এই মালা, কালকে সেই মালা, পরশু সেই মালা, এই ধরনের মালা পরার প্রতি কিন্তু আপনার একটা আকর্ষণ বা একটা ইচ্ছা শক্তি আপনার বেড়ে যাবে। ফলে কি হবে, আপনার মধ্যে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হবে। সেই সঙ্গে বৃহস্পতি যখন আপনার অশুভ হবে আপনি দেখবেন যে আপনার প্রায়শই হয়তো এটা চুরি হয়ে টাকা চুরি হয়ে যাচ্ছে, সোনা চুরি হয়ে যাচ্ছে, আপনার মূল্যবান জিনিস চুরি হয়ে যাচ্ছে, বিশেষ করে আপনার বাড়ির সম্পত্তি, যেটা আপনার বাড়ির সীমানা বা আপনার ল্যান্ড প্রপার্টি, দেখবেন যে কোনোভাবে তার পাশের আপনার সম্পত্তির পাশাপাশি যারা থাকছে তারা কোনোভাবে আপনার সম্পত্তি থেকে দেখা যাচ্ছে তার কাছে কিছুটা সম্পত্তি সে মানে আপনাকে না জানিয়ে তার দখলে কিছুটা জমি নিয়ে নিচ্ছে। জমি, সম্পত্তি, টাকা এবং হচ্ছে সোনা, এগুলো কিন্তু অবাঞ্ছিতভাবে আপনার কাছ থেকে অন্যের কাছে চলে যাবে। এবং আপনি হয়তো কাউকে বিশ্বাস করে টাকা ধার দিয়েছেন, কিন্তু সেই টাকাটা কিন্তু আপনি রিকাভারি করতে পারছেন না। এই ধরনের সমস্যাগুলো কিন্তু প্রায়শই আপনার জীবনের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে। এর থেকে বুঝে নিতে হবে যে আপনার বৃহস্পতি গ্রহটি অশুভ হয়ে যাচ্ছে। আপনার পড়াশুনো করার প্রতি মন চাচ্ছে কিন্তু আপনি ঠিক পড়াশুনো করে উঠতে পারছেন না, করার ইচ্ছে শক্তিটা আপনার মধ্যে থাকছে না। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনি প্রায়শই ফেস করবেন। আরও অনেক সিমটম আছে, তার মধ্যে বেসিক কিছু আলোচনা করলাম, না হলে ভিডিও বড় হয়ে যাবে। এবারে বৃহস্পতির থেকে যদি খারাপ হয়ে যায় বৃহস্পতি বা অশুভ হয়ে যাচ্ছে বা তার নেগেটিভ প্রভাব আপনি অনুভব করছেন, সেখান থেকে মুক্তি পাবার উপায় কি রয়েছে? জ্যোতিষশাস্ত্র মধ্যে বৃহস্পতিকে গুরু বলা হয়। গুরু, আমরা কথায় কথায় বলি যে আমার গুরু সহায় আছে, অর্থাৎ আমার সব কিছুই হবে। তাই বৃহস্পতি যেহেতু দেবগুরু এবং গুরুকে সর্বশ্রেষ্ঠ, মানে সমাজে বলুন শাস্ত্রে বলুন গুরুর ঊর্ধ্বে কেউ হয় না। তাই গুরু যদি রুষ্ট হয় তাহলে জীবনে কিন্তু আপনার অর্থকষ্ট, মানসিক অশান্তি এবং সব দিক থেকে কিন্তু আপনি সংকুচিত হয়ে আসবেন। তাই গুরুকে সুষ্ঠু মানে সন্তুষ্ট করার যেটা উপায় সেটা হচ্ছে আপনাকে অবশ্যই বৃহস্পতিবার করে নিরামিষ খেতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, আপনাকে ছোলার ডাল বা ছোলার ডাল সম্বন্ধীয় বেসন, আপনাকে শনপাপড়ি এই ধরনের খাবার কিন্তু অন্যকে ডোনেট করতে হবে। সেটা দরিদ্র নিডি পার্সন, যে যার আর্থিক অবস্থা আপনার থেকে খারাপ তাকে দান করতে হবে।
তৃতীয়ত হচ্ছে কেশরের প্রয়োগ করতে হবে। কেশর আপনি খাবারে ব্যবহার করুন, আপনার কপালে টিপ লাগান, আপনি যে কোনো প্রকারে কেশরকে কিন্তু আপনার জীবনে সঙ্গী করে নিতে হবে। চতুর্থত যেটা হচ্ছে, আপনাকে কিন্তু গরুর দুধ কোনোভাবেই বাড়িতে যদি অনেক সময় আমাদের দুধ এনে রাখলাম বাসি হয়ে যাচ্ছে, এইভাবে কিন্তু দুধকে অপচয় করা যাবে না। সেই সঙ্গে আপনি গোমাতাকে আপনার প্রথম মানে আপনি সবজি কিনে আনছেন, একটা সবজি তুলে রাখুন গোমাতার জন্য, এইভাবে আপনি দান করুন। এবং সম্ভব হলে মাসে পূর্ণিমার দিন একটা করে বিষ্ণু পূজা বাড়িতে করুন, দেখবেন যে আপনার ধীরে ধীরে বৃহস্পতি কিন্তু বলবান হয়ে উঠবে এবং গুরুর কৃপা দৃষ্টি আপনি লাভ করতে সক্ষম হবেন। এই ছিল বৃহস্পতির আলোচনার বিষয়। পরবর্তী দিন আমি আলোচনা করব বৃহস্পতি মেষ রাশির থেকে কোন রাশিতে কীরকম ফল দেবে সেটা নিয়ে। আজকের জন্য এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।